দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসে, আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে আমরা অবস্থান করছি আমরা ফেঞ্চুগঞ্জ উপজেলার যুধিষ্ঠিরপুর গ্রামে। দর্শক, আপনারা আমার পেছনে একটি গাছ দেখছেন, সেটি বিশাল বড় একটি লিচু গাছ এবং এই লিচু গাছের বয়স 200 বছরের কাছাকাছি এবং এই গাছকে নিয়ে অনেক অনেক বড় একটি গল্প রয়েছে। তো সেই গল্পটি আমরা শুনবো আজকে। এই বাড়িতে যারা রয়েছেন আমরা তাদের কাছ থেকে এই গাছের গল্পটি শুনবো। এবং এই গাছ থেকে পুরো ঘিলাছড়া প্রতিটি বাড়িতে লিচু গাছ রয়েছে। এই গাছ থেকেই পুরো ঘিলাছড়া জুড়ে লিচু গাছ রয়েছে এবং সিলেটের মধ্যে সবচেয়ে সুস্বাদু লিচু হচ্ছে এই ঘিলাছড়া লিচু। তো এই লিচুর গাছের গল্পটি আমরা শুনবো। এই বাড়িতে যারা রয়েছেন, আমরা তাদের কাছ থেকে এই লিচু গাছের গল্প শুনবো। তো দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক, এই হচ্ছে বিশাল একটি লিচু গাছ। যে লিচু গাছটি আজ থেকে প্রায় 200 বছর পূর্বে এই গাছটি এখানে লাগানো হয়েছিল এবং সেই লিচু গাছ সেটি বোম্বে থেকে আনা হয়েছে এখানে। তো গাছের পুরো গল্পটি আমরা এই বাড়িতে যারা রয়েছেন দায়িত্বে, আমরা তাদের কাছ থেকে শুনবো এই লিচু গাছের গল্প। আগে আপনাদের একটু গাছটি দেখাচ্ছি আমরা, বিরাট এই লিচু গাছ। আমরা এই গাছের গল্প শুনে এখানে আসছি আজকে, গল্পটি আপনাদেরকে শোনাতে। এই দেখুন, অনেক বড় একটি লিচু গাছ আমরা দেখাচ্ছি আপনাদের। এবং যেটুকু আমরা শুনেছি, এই লিচু গাছে প্রায় 25 থেকে 30 হাজার লিচু আসে। যখন লিচু আসা আরম্ভ হয়, 25 থেকে 30 হাজার লিচু এই গাছে আসে। অনেক গল্প রয়েছে লিচু গাছের পিছনে, যার জন্য আমরা আজকে আসছি। এই গাছকে নিয়ে একটি প্রতিবেদন করব আমরা। এখানে দুটি গাছ রয়েছে, এটি হচ্ছে প্রথম গাছ, আর দ্বিতীয়টিও আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এই দেখুন, এত বড় লিচু গাছ আমি আর কোনোদিন দেখিনি এভাবে। বিশাল গাছটি, প্রায় 200 বছরের পুরনো এই গাছ। হ্যাঁ, লিচু গাছটি প্রায় বটবৃক্ষের মতো বিরাট। আর পাশে আরেকটি গাছ রয়েছে, সেটিও আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এরপর আমরা গাছের গল্প শুনব। এটি হচ্ছে দ্বিতীয় নম্বর গাছ।
এবং এই এলাকা লিচুর জন্য বিখ্যাত, আপনারা জানেন, ফেঞ্চুগঞ্জ, গিলাছড়া। এবং আমরা যেখানে অবস্থান করছি এই এলাকার নাম হচ্ছে যুধিষ্ঠিপুর। আর যে বাড়িতে অবস্থান করছি সেটি একটি চৌধুরী বাড়ি। আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো। এর আগে আমরা গাছগুলি দেখাচ্ছি আপনাদের। দেখুন, এই আরেকটি বিশাল লিচু গাছ এবং এই বাড়িতে চতুর্দিকে লিচু গাছ, অনেকগুলি লিচু গাছ এবং পুরো গিলাছড়া এলাকা একটি গাছ থেকে প্রতিটি বাড়িতে লিচু গাছ, মানে এই গাছের বংশবিস্তার পুরো এলাকা জুড়ে। এই গাছ থেকে অনেকগুলি গাছ, হাজার হাজার গাছ এই এলাকায় রয়েছে শুধুমাত্র এই গাছ থেকেই। এই দেখুন, খুব বড় একটি অংশ ভেঙে পড়েছে। এরপরেও এই গাছে 200 বছর থেকে প্রায় 200 বছরের কাছাকাছি গাছের বয়স, এরপরেও প্রতি বছর এ গাছে এমনভাবে লিচু আসে, মানে তারা নিজেরা খান এবং আত্মীয় স্বজনকে তারা দেন। এই দেখুন কত বড় গাছ, একটি বটবৃক্ষের মতো। পুরো গাছটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই দেখুন, এত বড় লিচু গাছ এর আগে আমরা দেখিনি। এই গাছের গল্প আমরা শুনেছি, গল্প শোনার পরে আজকে আমরা গাছটি দেখানোর জন্যে এবং দেখার জন্যে আমরা এখানে আসছি। এত লিচু আসে এই গাছে, মানে এই বাড়িতে অনেক মানুষ এবং তাদের অনেক আত্মীয় স্বজন রয়েছেন, তারা খাওয়ার জন্য রাখেন এবং সব আত্মীয় স্বজনদেরকে তারা এই গাছের লিচু প্রতি বছর দিয়ে থাকেন।
তো আপনারা আসলে এই বছরে কত টাকার লিচু বিক্রি করেন এই বাড়িতে?
আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি, গাছের মূল দেখাচ্ছি আমরা, এই শিকড়গুলা দেখেন উপর থেকে একদম নিচ পর্যন্ত। এবং এই গাছ নিয়ে অনেক গল্প রয়েছে, লম্বা একটি ইতিহাস, সেটি আপনাদেরকে আমরা শোনাবো।
এই জন্য 40-50 হাজার টাকা বা আরও ঊর্ধ্বে বিক্রি করা হয়।
আমাদের পার্শ্ববর্তী আমার চাচাতো ভাইয়ের ঘর যেটা, উনি অনেক সময় প্রায় লাখখানেকের মতো লিচু বিক্রি করেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা
দর্শক, এখন এই গাছের গল্প আমরা শুনবো।
এই গাছের গল্পটা শোনালেন, আমরা শুনলাম। হ্যাঁ। আমরা এই বাড়ির যে বর্তমান প্রজন্ম।
আসসালামু আলাইকুম, 24 ভয়েসে আপনাকে স্বাগত। আমরা এই গাছের অনেক গল্প শুনেছি, এখন মানে পুরো বিষয়টি আপনার কাছ থেকে আমরা শুনবো। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম নূর মাহমুদ চৌধুরী।
দর্শক, আমরা কথা বলছি এখন নূর মোহাম্মদ চৌধুরী, উনার বাড়ি এবং এই গাছ সম্বন্ধে তিনি বিস্তারিত বলবেন। 24 ভয়েসে আপনাকে স্বাগত। আর গাছের গল্পটা যদি একটু পুরোপুরি দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চৌধুরী। গাছের পুরাতন কাহিনী হচ্ছে, এই গাছটি বিস্কুটের একজন পীর সাহেব এনেছিলেন। উনি আমাদের পূর্ব যুধিষ্ঠিরপুর এরিয়াতে বসবাস করতেন দীর্ঘ সময় এবং উনি বিভিন্ন ধরনের বনাজি ঔষধ ওগুলা নিজ থেকে তৈরি করতেন এবং বিভিন্ন রুগীদেরকে সেবা দিয়ে যেতেন। ইনি দীর্ঘদিন ওখানে বসবাস করার পরে বিস্কুট থেকে এই লিচুর চারা নিয়ে আসছিলেন। উনি যতদিন ছিলেন, উনার অধীনে এই লিচু গাছটা ছিল। উনি যখন চলে যাবেন, তখন আমার আব্বার দাদাকে বলে যান যে, এই লিচুর চারাটি আমরা আপনাকে উপহার হিসাবে দিয়ে যাই, স্মৃতি হিসাবে দিয়ে যাই, যেহেতু আমি ওখানে দীর্ঘদিন থেকেছি। এই লিচুর চারাটি আমার দাদার আব্বা যখন পেয়েছিলেন, তখন উনি সযতনে অনেক মানুষ লাগিয়ে ওই গাছটা এই পূর্ব যুধিষ্ঠিরপুর এরিয়া থেকে আমাদের মধ্য যুধিষ্ঠিরপুর এরিয়ায় মানুষের খাদে করে নিয়ে আসেন। এবং এই গাছটা ধীরে ধীরে বড় হতে থাকে, যত দিন যায় তত এর বিস্তৃতি বাড়ে। এবং এই গাছটি যখন পুরো লিচু ধরার বয়স হয়, তখন থেকে ওর মিষ্টি যে স্বাদ, সেইটা গ্রহণ করার জন্য প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাইকে বন্টন করে দিতেন। এবং আরও বড় যখন গাছ আকৃতিতে বড় হলো, তখন এই গাছটিতে বিভিন্ন ধরনের গুটি কলম দেওয়া হতো এবং সেই গুটি কলমগুলো বিভিন্ন এরিয়ায় মানুষ নিয়ে তাদের বাগান করত এবং আত্মীয় স্বজন যারা আছেন, উনারাও এই সুমিষ্ট লিচুর জাত সংরক্ষণ করার জন্য নিজেরাও নিজেদের বাড়ির বিভিন্ন অংশে এই চারাগুলো রোপণ করতেন এবং এই চারাগুলো এইভাবে বিস্তৃতি পেতে পেতে আমাদের ঘিলাছড়া তো পুরোটাই ব্যাপৃত হয়েছে এবং দূর দূরান্ত, যেমন বাদেশ্বর আমাদের আত্মীয়তার বন্ধন ছিল, ওখানেও অনেক চারা গেছে। এবং এই গাছ থেকে রনখেলি, খানিশাইল, ওই সাইডে আমাদের আত্মীয়তার
মানে সিলেটের যেসব এলাকায় লিচু হয়, মানে সবাই জেনে গেছেন যে এই গাছ থেকে
লিচুগুলা ইয়ে করা যায়, চারা রোপণ করিয়া বৃদ্ধি করা যায়।
বুঝছি, সবাই এখান থেকে সংগ্রহ করছেন।
তখন আমরা গাছ যখন ধীরে ধীরে বড় হতে থাকে, তখন 1000, 1500, 2000 গুটি কলম দেওয়া যেত, এত বিশাল আকৃতি ধারণ করছিল। ধীরে ধীরে গাছটি এখন ছোট হয়ে যাচ্ছে, কারণ বয়সের কারণে অনেক দুর্বলতা এসেছে।
বয়স অনুমান কত হতে পারবে? কত হতে পারে?
প্রায় 200 বছরের কাছাকাছি হবে এই লিচু গাছ। এখনো যে অবশিষ্ট অংশ যেটা আছে, ওর লিচু কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং আমরা নিজেরাও খেয়ে থাকি এবং আমাদের আত্মীয় স্বজনদেরকেও আমরা পৌঁছিয়ে দেই, যাতে তারা আমাদের এই লিচুর সাথে অংশীদার স্থাপন করে দেয়।
তো এই বাড়িতে মোট কতটি লিচু গাছ আছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত প্রায় 20-30টা হবে লিচু গাছ আছে।
তো আপনারা শুধু এই গাছটি বিক্রি করেন না?
এই গাছটি বিক্রি করি নাই।
হ্যাঁ, বছরে কত টাকা লিচু বিক্রি করতে পারেন আপনারা
আমরা মনে করেন আমাদের এই বাড়ি খুব একটা বড় নয়, তারপরেও 40-50 হাজার টাকার বা 60 হাজার টাকা
প্রতি বছর? আর এই লিচু গাছ থেকে আপনারা খাওয়ার জন্য রাখেন আর আত্মীয় স্বজন?
আমরা আত্মীয় স্বজনদেরকে বর্ণন করে দিই, যাতে সবাই এই লিচুর অংশীদার হয় আর কি।
এই লিচুর স্বাদ কি প্রথম থেকে এখনো এই একই রকম রয়েছে নাকি চেঞ্জ হয়েছে?
একই রকম রয়েছে, কিন্তু সাইজটা প্রথমে যেভাবে একটু বড় আকৃতির ছিল, ছোট কমলার মতো ছিল, এখন সেইভাবে বয়স হওয়ার কারণে একটু ছোট হয়ে আসছে আর কি।
একটু ছোট হয়ে গেছে সেটি গাছ বয়স হওয়ার কারণে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই লিচু গাছের একটি গল্প শুনলাম, আরও শুনবো, আরও গল্প শুনবো এই লিচু গাছের। এবং এই লিচু গাছে যারা, আপনি কি বলবেন এই গাছ সম্বন্ধে?
আমি কি বলবো, আমাদের গাছগুলো অনেক ভালো, সুন্দর দেখতে, সুন্দর লাগে, পরিবেশটা অনেক সুন্দর লাগে, বাড়িটা ওই লেচু গাছের কারণে অনেক সুন্দর লাগে, ভালো লাগে। আর কি বলবো, এটা আমাদের গৌরব ঘিলাছড়ার লেচু। এই ঘিলাছড়া প্রথম এই বাড়ি থেকে উৎপত্তি, এবং যেখানেই যাই সবাই বলে যে ঘিলাছড়ার লিচু অনেক ভালো লাগে, শুনতে ভালো লাগে, কারণ এটা আমাদের বাড়ি থেকে শুরু। তাই আশেপাশের অনেক জায়গায় আছে ঘিলাছড়ার লিচু, সবাই ভালো লাগে। আর যেখানে যাই, সিলেট যাই, ফেঞ্চুগঞ্জ যাই, লেচু যারা বিক্রি করে সবাই আগেই বলে যে ঘিলাছড়ার লিচু অনেক ভালো, মিষ্টি, নাম শুনলেই সবাই কিনে, সেজন্যই ভালো লাগে। আর এই তো।
আর এখনো মানুষজন আসেন এখানে গাছ থেকে মানে চারা বীজ নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক আসে, অনেক আসে, আমাদেরকে বলে, আমরাও সবাইকে দিই। আসলে সবাই আমরা চাই সবাই এই বীজ নিয়ে এই ভালো জাতের লিচুগুলো সবার বাড়িতে থাকুক, সবাই এক সময় সবাই ঘিলাছড়ার সুনাম আনবে এই ঘিলাছড়ার লিচুগুলা। এই তো।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা দেখছি এই বাড়িতে প্রায় 40টি লিচু গাছ, না? কতটা লিচু গাছ রয়েছে বাড়ি এখানে?
20 থেকে 30টা।
হ্যাঁ, দর্শক, 20 থেকে 30টি লিচু গাছ রয়েছে এই বাড়িতে এবং প্রতিটি গাছ বিশাল। অনেকগুলি গাছ ছোট রয়েছে, কিন্তু সামনে সারিতে যে গাছগুলি দেখছি আমরা, বিরাট বড় বড় লিচু গাছ। কিন্তু এই যে এত বড় লিচু গাছ এবং প্রায় 200 বছরের কাছাকাছি এই লিচু গাছের বয়স, সেটি আমরা আগে জানতাম না। এই গাছের গল্প শুনে আজকে আমরা মানে বাস্তবতা পেলাম। এই যে গাছটি আমরা বাস্তবে দেখতে পাচ্ছি, আগে গল্পই শুনেছিলাম, কিন্তু এই গল্পটি বাস্তবে রূপ দিতে আমরা আজকে এই গাছ নিয়ে একটি প্রতিবেদন করছি। দেখুন আপনারা, এবং এলাকার লোকজনদের সাথে কথা বলছি। আমরা কথা বলছি একজন এলাকাবাসীর সাথে। এই গাছ সম্বন্ধে আপনি কি জানেন?
এগু গাছ বহুত দিন অইয়া আছে, বহুত দিন অইয়া আছে গাছর। আমরার বাপ থাকি, আমরা থাকি, এগু ও এক গাছও আছে। ও গাছ তনে সারা বীজ নিছইন, কলম বান্ধি বান্ধি বেজান নিছইন আর মানষে বেচিছইন। আর ও গিলাছড়াত লেচু গাছ নিছে।
এই গাছ থেকে?
এই গাছ তনে, খালি ওই গাছটা থাকি। অখন লেচু গাছ, অখনও গতবার 21,000 লেচু আইছে গাছো, ঝড় বৃষ্টি খাইয়াও, তুফান তাফান খাইয়াও 21,000 লেচু পাওয়া গেছে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আরো কথা বলছি এই বাড়ির আরেকজন বাসিন্দা, আমরা তার সাথে কথা বলছি, যার মাধ্যমে আমরা এই গাছের সন্ধান পেয়েছি, আমরা তার সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম শাকির ভাই, 24 ভয়েসে আপনাকে স্বাগত। এই গাছ সম্বন্ধে যদি আপনি একটু কিছু বলেন।
গাছটার বয়স প্রায় 160 বছর নিচে দি। এর আগেও আমরা কতদিন হয়েছে, প্রায় 200 বছর ধরে নেন, 200 বছর হবে, আমি অনুমানিক বললাম আর কি, প্রায় 200 বছর। এই গাছটার তনে হইল, এই গাছটাই হইল মেইন জনক ফেঞ্চুগঞ্জ উপজেলার মধ্যে যা লিচুর গাছ হইছে, বংশবিস্তার এই গাছ থেকে হইছে। কারণ এখনো যে গাছটা এই এত বছর পরে আসিয়াও যে প্রোডাকশন ফলটা আমরা পাইতেছি, আমরা ফসলটা পাইতেছি, সেটাই হইল আমাদের সার্থকতা। কারণ এত বছর পরেও আইসা যে ঝড় বৃষ্টি পরেও যে আমরা এই গাছটা তনে আমরা 21,000, 20,000, 21,000 আমরা লিচু পাইছি, net লিচু। আচ্ছা, এরপরে আমরা তো প্রত্যেক বছর এখনো গুটি কলমের মাধ্যমে গাছটা তনে বংশ বিস্তার হইতে আছে। এটা নিয়ে আমরা প্রাউড ফিল করি ফেঞ্চুগঞ্জ থানার মধ্যে যে গিলাছড়া আমাদের লিচুর গ্রাম, লিচুর জন্য প্রসিদ্ধ। কারণ এই গাছ থেকে প্রত্যেক অনেক লিচুর বংশ বিস্তার হয়েছে। এই বাড়িতেই আছে শুধুমাত্র প্রায় 80 থেকে 100 গাছ।
এই গাছ থেকে?
এই গাছ থেকে, এই বাড়ির মধ্যেই আছে 80 থেকে 100টা লিচুর গাছ। এরপরে আমার বাড়িতেও আছে এই গাছের বংশ বিস্তার। আজকে আমার বয়স 57 বৎসর।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আপনি কি গর্ব করেন এই গাছ নিয়ে, যে এলাকাবাসী আপনাদের বাড়ি থেকে এই গাছগুলি আরো অন্য অন্য গাছ লাগিয়েছেন, আপনাদের এই গাছের মানে বংশবিস্তার পুরো এলাকা জুড়ে, আপনি কি এটা নিয়ে গর্ববোধ করেন?
অবশ্যই গর্বের বিষয়, কারণ আনন্দ লাগে। অনেক সময় আমরা নিজেরাও এখনো গুটি কলম অনেকে চায়, আমরা দিতে পারি নাই, কারণ সেই সময় পাই না যে এগুলা নিজেরা গুটি কলম তৈরি করব। তারপরেও আজকেও আমাকে একজন বলছেন যে আমাকে দুটি চারা দেন, আমি আমার বাড়িতে লাগাই, কিন্তু আমি ওনাকে আর আশ্বস্ত করতে পারলাম না।
আমি আরেকটা জিনিস জানতে চাই, আসলে এই গাছের জন্য মাটি উপযোগী না এই গাছই আসলে ভালো, কোনটা?
এই গাছের প্রতি আল্লাহর এক বিশেষ রহমত আছে, কারণ প্রতি বৎসর আমরা যতটুকু লিচু নিজেরা গাছ থেকে পাই, তার চেয়ে অনেক গুণ বেশি লিচু আমাদের প্রতিবেশী ছোট ছোট বাচ্চারা কুড়িয়ে নিয়ে যায়, কারণ ওদের রিজেকের তুলনায় হয়তো আল্লাহ এইগুলা দিয়ে দেন। যদিও গাছটা অনেক বয়স্ক হয়ে গেছে, তারপরেও প্রচুর লিচু আসে। এটা আল্লাহর এক বিশেষ রহমত আমি মনে করি, নিয়ামত।
এলাকার আশপাশের যারা ছোট ছোট ছেলেমেয়েরা আছে, তারা কুড়িয়ে নিয়ে যায়?
তারা কুড়িয়ে নিয়ে যথেষ্ট লিচু নেয়, হাজার হাজার লিচু তারাই নিয়ে যায়। আমরা না, আমরা কোনো বাধা দেই না, কারণ সবার ভাগ্যে এটা আসে, সবাই অংশীদারি হোক, এটাই আমাদের উদ্দেশ্য থাকে, যাতে ওদের রিজেকের উসিলায় হয়তো আমরা আরো বেশি দিন এই গাছটাকে জীবিত পাবো, এই আশা রাখি আর কি।
আপনারা এখন বাধা নিষেধ দেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা যেটুকু শুনলাম যে লিচু অত্যন্ত একটি মূল্যবান ফল, মানে সেটি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কিন্তু এই যে আম কাঁঠালের মতো, এই অন্যান্য ফলের মতো লিচু আশপাশের যে ছেলেমেয়েরা আছে তারা বাড়ি থেকে কুড়িয়ে নিয়ে যায়, তারা কোনো ধরনের নিষেধ বা বাধা দেন না। তো দর্শক, এই গাছের একটি গল্প শুনলাম, অনেক গল্প শুনলাম, এবং আমরা এই বাড়ির আশপাশের যে আরও লিচু গাছ রয়েছে সেটি আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি। এই দেখুন, অনেক বড় বড় লিচু গাছ রয়েছে এই বাড়িতে, এবং লিচুর জন্য এই এলাকা বিখ্যাত। ফেঞ্চুগঞ্জ উপজেলার গিলাছড়া, গিলাছড়া ইউনিয়ন না? গিলাছড়া ইউনিয়ন, গিলাছড়া ইউনিয়ন, 3 নম্বর গিলাছড়া ইউনিয়ন এই লিচুর জন্য বিখ্যাত। এবং এই যে প্রথম যে লিচু গাছটি এই এলাকায়, এই সেই গাছ আবারও আপনাদেরকে দেখাচ্ছি। এই সেই প্রথম গাছ, প্রায় 200 বছরের কাছাকাছি বয়স এই গাছের। তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কিছু দেখানোর চেষ্টায় আমরা রয়েছি, আমরা আরও চেষ্টা করব যে ভালো কিছু দেখানোর জন্য আপনাদেরকে নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।